রাতের কিছু অভ্যাস কিন্তু আপনার সকালটাকে করে দিতে পারে অনেক ফ্রেশ। সকালবেলা ঝামেলাহীন থাকতে হলে রাতে এই কাজগুলো যদি করে রাখেন তাহলে আপনার সকালটা হবে অনেক সুন্দর। যেমনটা আমি করে থাকি। আমি রাতের বেলা প্রায় সময়ই দুপুরে রান্নার জন্য তরকারিগুলো এভাবে করে কুটে রেখে দিই এবং কি কি রান্না করব সেটা প্ল্যান করে রেখে দিই। যেটা রান্না করব সেটা সুন্দরভাবে গুছিয়ে রান্নাঘরে রেখে তারপর ঘুমাতে যাই। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। Bd Mum Tasnim চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। ভিডিওটা শুরু করেছি গতদিন রাত থেকে। রাতের বেলা তখন বাজে রাত প্রায় 12টা। এক ঘন্টা রান্নাঘরের পিছনে যদি আপনি সময় দেন তাহলে সকালটা হবে একদম ফ্রেশ। দেখতে পাচ্ছেন আমি রান্নাঘরটাকে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। রাতে খাওয়া দাওয়ার পর যে প্লেট বাসন যা ছিল সব কিছু আমি রাতেই পরিষ্কার করে ফেলেছি। রাতে খাওয়া দাওয়ার পর এভাবে করে যদি রান্নাঘরটাকে গুছিয়ে রাখেন এবং সুন্দরভাবে কি কি রান্না করবেন সেটা গুছিয়ে রাখেন, তাহলে কিন্তু পরদিন সকালে আর কোনো চিন্তাই করতে হবে না যে আপনি কি রান্না করবেন। এবং মাছ বা মাংস যে জিনিসটাই রান্না করেন না কেন, সেটা যদি আগের দিন রাতে ঘুমোতে যাওয়ার আগে যদি আপনি বের করে রেখে তারপর ঘুমোতে যান, সকালে উঠলে কিন্তু আপনার সেই মাছটাকে আর পানিতে ভিজাতে দেওয়ার যে সমস্যাটা সেটা আর থাকবে না। ফ্রিজ থেকে মাছ বের করে সেটা মানে বরফ থেকে ছুটতে কিন্তু অনেকটাই সময় লেগে যায়। তো এটা কিন্তু ঝামেলাটা আর থাকবে না। দেখুন আমি মাছটা কিন্তু বের করে রেখেছি। আর আপনাদের ভাইয়া হচ্ছে বলেছিল যে পরের দিন সকালে হচ্ছে গরুর মাংস এনে দিয়ে যাবে। তো আমি জানি যে মাছ মাংস রান্না করতে হলে মশলা তো লাগবেই, তো সেজন্য কি করেছি, ফ্রিজে বাটা যে মশলাগুলো রাখা ছিল সেগুলো আমি বের করে এভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছি। সকালে উঠে যখন আমি দেখব যে আমার রান্নাঘরটা একেবারেই গুছানো, সব কিছু সুন্দর করে ধুয়ে গুছিয়ে তারপর ঘুমোতে গিয়েছি, তখন কিন্তু সকালবেলা রান্নাঘরে ঢোকার পর আমার একটা অসাধারণ একটা অনুভূতি সৃষ্টি হবে। তখন কিন্তু আর বিরক্ত আসবে না কোনো কাজ করতে, কোনো কাজেই কিন্তু আর মানে যে অলসতা ভাবটা আসে না সেটা কিন্তু আর আসবে না। তো চলুন আপনাদের সাথে শেয়ার করা যাক পরদিন সকালে আমি কি করছি। তো আপনাদের ভাইয়া হচ্ছে সকালবেলা এই গরুর মাংসটা আমাকে কিনে দিয়ে যায়। আর মানে ফ্রিজে রাখা মাংসটা ওর মানে খেতে ভালো লাগে না, তাই তরতাজা মাংস কিনে দিয়ে গিয়েছে, তো বলেছে এটা দুপুরে যেন রান্না করি। তো পাশাপাশি আমি হচ্ছে ছোটো মাছও রান্না করব এবং মিষ্টি কুমড়া ভাজি করব। আর মিষ্টি কুমড়াটা হচ্ছে আমার বাবার গাছের মিষ্টি কুমড়া। তো গাছের মিষ্টি কুমড়া কিন্তু খেতে অনেক স্বাদ। গাছের যে কোনো তরিতরকারি যেটা ফরমালিন মুক্ত হয় সেটা কিন্তু আমরা সবাই জানি অনেক বেশি মজার হয়। রান্নাবান্না কী করব সেটা তো গুছিয়েই নিলাম, আর সেটাও মানে প্ল্যান করে নিলাম যে দুপুরের রান্না কি হবে। তো এই তো সকালে নাস্তাটা করে নেব, আর সকালে খাওয়া দাওয়া করার পর মানে নাস্তা করার পর আমি হচ্ছে দুপুরের রান্নাটা সেরে নেব। এভাবে যদি রাতের বেলা রান্নাঘরটাকে গুছিয়ে ঘুমোতে যাওয়া যায়, আর রান্নাঘরটাকে পরিষ্কার করে, চুলাটা পরিষ্কার করে এবং প্লেট বাসন যা মানে খাওয়ার পরে জমে সব কিছু যদি পরিষ্কার করে আমরা মানে ঘুমোতে যাই, সকালবেলা উঠে রান্নাঘরে ঢুকলে কিন্তু আর কোনো অলসতা আসবে না, আর কোনো কাজে কিন্তু মানে অলসতা ভাবটা আসবে না, সব কাজেই মন বসবে, রান্নাটাও করতে অনেক ভালো লাগবে। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে হচ্ছে আমি সকালের চাটা রেডি করে ফেললাম। আর আজকে হচ্ছে বাসায় কোনো নাস্তা বানাইনি, আপনাদের ভাইয়া হচ্ছে দোকান থেকে পরোটা কিনে নিয়ে এসেছে, তো আমি সে পরোটা দিয়ে আর চা দিয়ে হচ্ছে সকালের নাস্তাটা সেরে নেব। কিছু মাংস রেখে দিয়েছি রান্না করার জন্য, মানে অর্ধেক রেখেছি রান্না করার জন্য আর অর্ধেকটা আমি ফ্রিজে রেখে দিয়েছি, অন্য কোনো সময় রান্না করা যাবে। তো এটাতেই আমাদের সবার হয়ে যাবে, সেজন্য আমি অর্ধেকটাই রান্না করব। গতদিন রাতে যে মিষ্টি কুমড়োটা আমি কুটে রেখেছিলাম সেটা কিন্তু ধুয়ে মাত্র ঝটপট কিন্তু রান্না বসিয়ে দিতে পেরেছি। রাতে রান্না করে রাখার চেয়ে রাতে কুটে রেখে দিলে সকালে উঠে রান্না করলে সেই তরতাজা রান্নাটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই রান্নাটা কিন্তু আমার আরও বেশি লেট হয়ে যেত যদি না আমি রাতে এই তরকারিগুলো কুটে না রাখতাম। রাতের বেলা কুটে রাখার কারণে যেহেতু মিষ্টি কুমড়াটা কুটে রাখলে তেমন কোনো সমস্যাই হবে না, আর এখন যেহেতু শীতকাল, শীতকালে বাহিরেই রাখা যায়, ফ্রিজে রাখতে হয় না। তো আমি এভাবে করে কুটে রাখার কারণে আমি খুব ঝটপট করে শুধু ধুয়ে মানে ভাজিটা বসিয়ে দিতে পেরেছি। এরকম করে রাতের বেলা যদি একটু কাজ মানে এগিয়ে রাখা যায়, সেই কাজটা কিন্তু সকালে উঠে আর ঝামেলা মনে হয় না। যেমন মশলা বাটাবাটি করা, যেমন কিছু তরকারি যেগুলো মানে কুটতে দেরি হবে বা আপনার দেখা যাচ্ছে যে আপনার একটু মানে সময় কম থাকে, ওই সময়টার জন্য যদি আপনি এরকম করে একটু তরকারি কুটে রেখে দেন তাহলে কিন্তু সেই কাজটা অনেক বেশি সহজ হয়ে যাবে। আজকের গরুর মাংস তরকারিটা রান্না করব আমি প্রেশার কুকারে।
প্রেশার কুকারে গরুর মাংস রান্না করলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয় এবং খুব মজাও হয় আর অনেকটাই সময় বেঁচে যায়। আমার যেহেতু সিলিন্ডার গ্যাস, আর এখানে যদি আমি এখন গরুর মাংসটা দমে রেখে রান্না করতে যাই অনেকটাই গ্যাস খরচ হয়ে যাবে, আর সেক্ষেত্রে আমার সময়টাও বেশি লাগবে। আমি সময় বাঁচাতে গিয়ে প্রেশার কুকারে যদি রান্না করি তাহলে আমার মাংসটাও পরিপূর্ণভাবে সিদ্ধ হবে এবং আমার সময়টাও বাঁচবে, পাশাপাশি গ্যাস খরচটাও কম হবে। অফ ক্যামেরায় হচ্ছে আমি মাংসটাকে ম্যারিনেট করে নিয়েছি। মাংস ম্যারিনেট করে আধা ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে রান্নাটা করে নেব। পেঁয়াজটাকে ভাজি করে তারপর কিন্তু আমি মাংসটা দিয়ে দিয়েছি। আর মাংসতে মশলা সচরাচর আমরা যেটা দিই সেটাই আর কি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, এগুলাই মানে সচরাচর মাংসের মশলাতে যা যা থাকে তাই দিয়েছি, তার বাড়তি কোনো মশলা নাই। শুধু বাড়তি অ্যাড করেছি সরিষার তেলটা। সরিষার তেলটা আমার গরুর মাংসতে মানে দিলে খুব ভালো লাগে আর কি। তো কার কার এরকম সরিষার তেলটা গরুর মাংসের মধ্যে দিতে ভালো লাগে প্লিজ জানাবেন কমেন্ট বক্সে। ভিডিওর এই পর্যায়ে বলে রাখি, এখন পর্যন্ত যারা এই ভিডিওটি কন্টিনিউ করছেন তারা এই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, এবং যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক, আপনি যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে যেতে পারেন যদি আপনারা এরকম lifestyle vlog দেখতে পছন্দ করেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ছোট মাছ দিয়ে হচ্ছে শিম দিয়ে রান্না করব। তো এগুলো হচ্ছে আমাদের দেশে বলে এগুলাকে মল্লা মাছ বলে, তো মলা মাছ বলে কেউ, মল্লা মাছ বলে কেউ, বা আবার কাচকি মাছ বলে। তো যে যেই নামে ডাকেন আর কি, আসলে এক এক জায়গায় কিন্তু এক এক রকম নামে ডাকে। তো ছোটো মাছ দিয়ে হচ্ছে শিম দিয়ে রান্না করব। তো শিমটাকে আমি হচ্ছে ভাজি করে নিচ্ছি। আমার রান্নার প্রসেসটা আপনাদেরকে একটু বলি, এক একজনের রান্নার প্রসেস কিন্তু এক এক রকম হয়। আমি কিন্তু কোনো তরকারি দেখবেন সহজে কষিয়ে রান্না করি না, এরকম করে ভেজে নেই, মানে সব মশলা দিয়ে হচ্ছে আমি তেলের ওপর হচ্ছে ভাজি করিনি, ভাজা হয়ে গেলে তারপর হচ্ছে সেখানে আমি ঝোল দিয়ে তারপর হচ্ছে রান্নাটা কমপ্লিট করি। এটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি, সব কিছু একসাথে দিয়ে ভাজি করে যে কোনো তরকারি আপনারা এভাবে রান্না করে দেখবেন অনেক বেশি মজা হয়। আপনি যদি কোনো মশলাও না অ্যাড করেন, যদি বাটা মশলাও ইউজ না করেন, তারপর আপনার রান্নার টেস্টটা অসাধারণ হবে। তো এক একজনের রান্না এক এক রকম আর কি। রান্না হচ্ছে একটা শিল্প, আর্ট, সেটা হচ্ছে এক একজনেরটা এক এক রকম, কারোর সাথে কারোটাই মিলবে না। তো এই তো এক চুলায় হচ্ছে শিম রান্নাটা বসিয়ে দিলাম, আর এক চুলায় হচ্ছে গরুর মাংসটা রান্না করে নিচ্ছি। আমাদের ফ্যামিলিতে হচ্ছে গরুর মাংসটা যদি রান্না করা হয়, মাংসের চেয়ে মনে হয় আলুটাই বেশি পছন্দ করে। মাংসের ঝোল এবং আলু দিয়ে হচ্ছে অর্ধেক ভাত খাওয়া হয়ে যায়। তো বাচ্চারাও আলু পছন্দ করে এবং সাথে বড়রাও পছন্দ করে, সেজন্য একটু আলুটা বেশি করে দিতে হয়। আর দুইটা একটা আলু দিলে কিন্তু হয় না, আসলে কাকে দিয়ে কাকে দিব সেটা কিন্তু পারা যায় না আর কি। তো এক একজনে এক এক রকম রান্না করে, অনেকে একটু আলুটা কম দিতে পছন্দ করে, কেউ আবার আলু দেয়ই না। তো আমাদের ঘরে হচ্ছে আলুটা একটু বেশি পছন্দ করে আর কি মাংসের সাথে। তো এভাবে করে রান্নাটা করে নিচ্ছিলাম আর কি। শিমগুলো আমার কিন্তু ভাজি করা হয়ে গেছে, এটা কিন্তু একবারে ভাজা ভাজা করে ফেলেছি। যখন দেখবেন ভাজার পরে এরকম শিমের একটা সুন্দর ঘ্রাণ বের হয়, মানে তরকারি থেকে একটা সুন্দর ঘ্রাণ বের হচ্ছে, তখন হচ্ছে গিয়ে মানে মশলা আমরা সচরাচর যেটা দেই হলুদ, মরিচ, লবণ, ধনিয়া এগুলাই কিন্তু দিয়েছি। বাড়তি কোনো বাটা মশলা আমি ইউজ করি নাই। গুঁড়া মাছ যেহেতু, গুঁড়া মাছের মধ্যে বেশি মশলা অ্যাড করলে কিন্তু আবার মশলার গন্ধের জন্য আমার কাছে ভালো লাগে না। অনেকেই মশলা দিয়ে খান, আসলে আমার কাছে গুঁড়া মাছটা মশলা দিয়ে ভালো লাগে না। তো এভাবেই রান্না করছিলাম। তো সাথে কিছু ঝোল দিয়ে দিয়েছিলাম, মানে পানি অ্যাড করেছি অল্প করে। তো এই তো ভাজার পর হচ্ছে পানি দিয়ে এরপর মাছগুলো দিয়ে রান্নাটা কমপ্লিট করে নিব আর কি। রান্নাটাও কিন্তু একটা দেখানোর বিষয়। অনেকেই বলে রান্নাটা কি একটা দেখানোর বিষয় নাকি? তো রান্না কিন্তু একটা দেখানোর বিষয়, কারণ রান্না বান্নাটাও একটা শিল্প। এই শিল্পটাকে আপনি যত বেশি চর্চা করবেন ততই কিন্তু আপনার সুন্দর হবে। আমি কিন্তু সব সময় রান্না করতে পারি, তারপরেও কিন্তু মানে সবার থেকে শেখার চেষ্টাটা করি। মানে আমি জানি আমি পারি, তারপরেও আমি পারা জিনিসটাকেই ভালোভাবে চর্চা করার জন্য আরও বেশি বেশি করে রান্নার ভিডিওগুলো দেখি। আমি কিন্তু অন্য অন্য আপুদের vlog ভিডিওগুলো দেখি এবং কার রান্নার ধরনটা কেমন সেটাও কিন্তু আমি যাচাই করি বা দেখি। তো এটা করলে কি হয়, চর্চা করা যে জিনিসটা সেটা যদি আপনি আরও বেশি করে চর্চা করেন তাহলে সেই জিনিসটা আপনার আরও বেশি ইমপ্রুভ হবে, অনেক বেশি সুন্দর হবে। যেই রান্নাটা আপনি পারেন সেই রান্নাটা হয়তো অন্য কেউ অন্যভাবে করছে, তো সেই রান্নার সিস্টেমটাও আপনি শিখে নিলেন এবং চর্চা করতে করতে দেখা যাবে আপনার রান্নাটা আরও বেশি মজাদার হবে। এখন যেরকম মজাদার হয় তার চেয়েও বেশি মজাদার হবে।
তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে এই তো আমি ছোটো মাছ রান্নাটাও কমপ্লিট করে ফেললাম। আজকে 2-3টা রান্না করতেছি। বললামই তো যে জুমাবারে আমার কাছে হচ্ছে একটু বেশি তরকারি রান্না করতে ভালো লাগে। বেশি না মানে আইটেমটা বেশি করেছি, কিন্তু অল্প অল্প করেই রান্নাটা করেছি। প্রেশার কুকারে রান্নাটা কমপ্লিট করার পর আমি অন্য আরেকটি পাতিলে নিয়ে নিচ্ছি। তো এই তো আলুসহ হচ্ছে আমি রান্নাটা করে 10টার মতো সিটি দিয়েছি, 10-11টা সিটি সম্ভবত দিয়েছি। প্রথমে মাংসটাকে 5-6টা সিটি দিয়ে নিয়েছি, তারপর হচ্ছে আলুটাকে অ্যাড করেছি। যেহেতু নতুন আলু, তো নতুন আলুটা কিন্তু প্রথমে দিতে গেলে গলে যাবে, নতুন আলুটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তো সেজন্য আমি আলুটাকে পরে অ্যাড করেছি। আর এই তো আমার ছোটো মাছের তরকারি, আর খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। আসলে ক্যামেরাতে কিন্তু ভালোভাবে বোঝা যায় না অনেক তরকারির কালার, কারণ আমার রান্নাঘরের এই যে জানালাটা দিয়ে যে রোদটা আসে সেটা কিন্তু সরাসরি আমার চুলার মধ্যে পড়ে, আর চুলাটা যেহেতু স্টিলের, তো সেইখানে রোদ পড়ার কারণে কিন্তু সাদা একটা লাইটের মতো আলো হয়ে থাকে। এটা কিন্তু কোনোভাবে দূর করা যায় না আসলে ক্যামেরাতে, সেই কারণেই হয়তো কালার একটু কম বেশি হতে পারে রান্নার। তো এটা অবশ্যই আপনারা একটু বুঝে নেবেন আর কি। এভাবে করে রান্না করলে কিন্তু রান্নাটা খুব তাড়াতাড়ি করা যায়। রাতের কাজগুলোকে যদি একটু অভ্যাসে পরিণত করতে পারেন, রাতে যদি কিছু কাজ এগিয়ে যদি আপনি ঘুমোতে যান, তাহলে কিন্তু আমার মতো করে এরকম তাড়াতাড়ি করে সব রান্না কমপ্লিট করে ফেলতে পারবেন। আমি কিন্তু দুইটা বাচ্চা নিয়ে কিন্তু খুব তাড়াতাড়ি রান্নাগুলো কমপ্লিট করি। দুপুর 1টার মধ্যে প্রতিদিনই আমার রান্না কমপ্লিট করতে হয়। আর আমি যত দেরি করে ঘুম থেকে উঠি না কেন, আমার কিন্তু টাইম মতোই বাচ্চাকে স্কুল থেকে আনতে যেতে হয় এবং টাইম মতোই আমার কিন্তু রান্নাগুলো কমপ্লিট করতে হয়। আর আমি এভাবে করে এই টেকনিকগুলো কাজে লাগিয়ে কিন্তু আমার রান্নার কাজটাকে অনেক সহজ করে থাকি। এই পর্যায়ে আপনাদের সাথে যে জিনিসটা শেয়ার করব সেটা হচ্ছে আমার মেয়ের ড্রয়িং। আমার মেয়ে দেখেন কত সুন্দর সুন্দর মাশাআল্লাহ ড্রয়িং করেছে। মানে ও ছোট অনুযায়ী, মানে ক্লাস 3-তে পড়ে অনুযায়ী ওর এই ড্রয়িংগুলো কিন্তু আমি একটুও শিখাইনি। ও নিজে নিজে হচ্ছে ইউটিউব দেখে এবং আর এগুলো ড্রয়িং করে বা কোনো কিছু দেখে হচ্ছে ড্রয়িংগুলো করে। তো ছোট হিসেবে ওর এই ড্রয়িংগুলোকে আমি একটু ক্যামেরাবন্দি করে নিলাম। যখন ও বড় হয়ে যাবে তখন হচ্ছে আমি আমার চ্যানেলে দেখতে মন চাইলে একটু দেখে নিব, সাথে আপনারাও একটু দেখুন যে আমার এই বড় মেয়েটা কি করে। মানে ও এত ড্রয়িংয়ের জন্য পাগল, ড্রয়িং ছাড়া যেন কিছুই বোঝে না। ওর যখনই সময় কাটে না তখনই হচ্ছে এরকম করে ড্রয়িং নিয়ে বসে। ভিডিওর এই পর্যায়ে হচ্ছে আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার ছোটো মনির এই ড্রয়িংগুলো দেখতে দেখতে কিন্তু আজকের ভিডিওটি এখানে শেষ করে দিলাম। নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।